গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। সকালটা স্টার্ট করলাম চুল বাঁধা থেকে। ঘুম থেকে উঠে চুলটা বেঁধে নিচ্ছি, তারপর জানলা খুলে দিচ্ছি। তো আজকে কি করি না করি আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। সারাদিন আমি কি করি না করি নিশ্চয়ই দেখতে পারবে। যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। রোজই ভাবি ভিডিও বানাবো, শেয়ার করব, কিন্তু আর হয় না সুযোগ সুবিধায়। অনেকদিন থেকে কিছু না কিছু প্রবলেম যাচ্ছে, সেই জন্য আর হয়নি। তো আজকে ভাবলাম না, আজকে তো তখন আমি বিছানা গুছাবো। বিছানাটা পুরা পরিষ্কার করিয়া ঘরটা গুছাইমু, গুছাইয়া। আর বেঙ্গালুরে মানে যে যেখানেই থাকো কীরকম মানে কতটা গরম পড়ছে একটু জানাইও আমারে। আমরা এখানে মানে অত বেশি গরম পড়ছে, মানে গরম দিনের মধ্যেখানে যেভাবে গরম হয়, গরম লাগে, ওরকম সেমভাবে এইদিকেও গরম লাগে। প্রচুর গরম পড়ছে রুমের ভিতরে। রাত্রে তো রুমের ভিতরে খুব বেশি গরম, দরজা জানলা বন্ধ করার পর মানে গরম কি জিনিস কারে হয়, গরম খুব বেশি। আর উপরে তো ছাদে গেলে পাও রাখা যায় না, প্রচুর গরম। তো কার কে কোন জায়গায় থাকো একটু কমেন্ট করিও, কীরকম গরম পড়ছে কমেন্ট করিও। আর আজকে থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, রেগুলার ভিডিও দিমু, লাইফস্টাইল ভিডিও, আমি কি করি না করি, আমার লাইফস্টাইল কি তোমরা নিশ্চয়ই দেখবাই। আর তোমরা সাথে কথা কইতে কইতে আমি ঘরটাও বিছনা গুছাই লইছি, এখন ঘর ঝাড়ু দিমু। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা ভিডিও। আর কালকে রাত্রে আমার দেওর আইসে, বইছে বইয়া ওই এখানে বইয়া বইয়া খাইছে, সব গুড়া ফেলাইছে এখানে, আর পুরা গুড়ায় মানে ভর্তি হয়ে গেছে। আমি এখন সব পরিষ্কার করলাম, পরিষ্কার করিয়া তারপরে ঘরটা গুছাইমু, ঝাড়ু দিমু। সকালে তো আমি জল খাওয়া একবারে ভুলে যাই, যখন আমি বোতল দেখি তারপর আমার জল খাওয়ার মানে কথা মনে পড়ে। যে বোতল দেখছি দেখে জল খাওয়ার কথা মনে পড়ছে, বোতলে যা আসলো খাইছি অতটুকুই। মানে জল খাইতাম সকালে আমি ভুলেই যাই, উঠিয়া সালে ঘুম থেকে উঠমু, ব্রাশ করমু, আমার মনে হয় কাজ শেষ করলেই কাজ শেষ করলেই কাজও লাগে যায়, একটা না ওটা না ওটা না করতে করতেই কাজ শেষ হয়ে যায়, আর জল খাওয়ার টাইম পাই না, ভুলে যাই। আমার মতো কে কে জল খাইতে ভুলে যাও কইও তো আমারে।
তো তোমরার সাথে কথা হইতে হইতে আমি এখন ঘর ঝাড়ু দিব। ঘর ঝাড়ু দিয়া আমার ভিডিও কে কে কই থেকে দেখো আমার একটু জানাইও, কই থেকে আমার ভিডিও দেখো না দেখো সবাই আমারে জানাইও। কে কই থেকে আমার ভিডিও দেখো প্লিজ সবাই একটু কমেন্ট করিও। আর আমি জানি হয়তো আমার কথা, আমার কথাবার্তা বা আমি সুন্দরভাবে কথা কইতে পারি না দেখে তোমরা ভাল লাগে না। আর দেখো আমি যেরকম কথা কই, যেরকম আমার কথা হইতে ইচ্ছা করে আমি এরকমও কথা কই, ঠিক আছে? আমরা যে ভাষা আমি ওই ভাষায় কথা কওয়ার চেষ্টা করি। আমি একটু কেলুতে কথা কইতাম দেখে সবে আমারে কয় আমি বাঙালি হইয়া মানে সিলটি হইয়া কেলু ভাষায় কথা কই, এর লেগে আমি ভাবছি যে না আমার নিজের ভাষা দিয়ে আমি এখন ভিডিও করবো, আমার নিজের ভাষা যেটা আমি এটা দিয়া ভয়েস দিব। তাই লেগে আমি যেরকম মানে যে ভাষায় কথা কই ও ভাষায় তোমার সাথে ভয়েস দিলাম। তোমরা কে কই থেকে আমার ভিডিওটা দেখো আমার একটু নিশ্চয়ই কমেন্ট করিও সবাই।
বন্ধুরা, কার ঘরে এ ধরনের উৎপাত আছে তোমরা সবাই দেখো। রান্নাঘরে আইছি, বাসন পরিষ্কার করতাম, বাসন পরিষ্কার করতে আয়া দেখি দেখো কার ঘরে এরকম হয়। আমার তো পুরো ঘর মানে বেডরুমেও ওরকম আছে, কিছু রাখলে পরেই দেখো কি অবস্থা। এরকম সমস্যা কার কার ঘরে আছে আমার একটু কমেন্ট করিও সবাই। আর এই সমস্যার থেকে মুক্তি পাইমো আমি কি দিলে, তোমরা সবাই যদি জানো একটু কমেন্ট করিও। দেখো এখানে ওই ডাব্বা ওই জিনিসগুলো রাখা আসলো, চিনি চাপাতির ডিব্বাগুলো, দেখো কি অবস্থা হয়েছে।
কাপড় ধোয়া শেষ, বাইরে পরিষ্কার করা শেষ, আর রান্নাঘরও কাজ কমপ্লিট। আর শুধু বাথরুম পরিষ্কার করবো, স্নান করবো, ঘর মুছবো, বাথরুম পরিষ্কার করবো, স্নান করবো, ব্যাস।
বুকের পাঁজর ফাটিয়ে দিল।
যাইমু কাপড় দিতে, কাপড়টা উপরে দিয়া আইমু মেলিয়া। উপরে যাইরাম কাপড় শুকাইতে, আর উপরে গেলে তো ওই দেখো আগের খালকের কাপড় দেখো কি অবস্থা, এক ডিলে উপরে, এক ডিলে উপরে।
তোরা যাবে তো দেখো দেখো তোমার ও জামাগুলো না হলে
গরম রে, দাঁড়ান জানো জল হইতাম তো।
জুতা লো না হলে।
হে দেখ সবার আগে জুতা লর গিয়া বুদ্ধি ঠিক আছে।
হ্যাঁ, এত না আটলেও জুতা
মা জুতা জুতা ছাড়া খাওয়া দেওয়া জান না তো, ওটা দিলে তাড়াতাড়ি শুকাই যায়।
পাঙসে আমি দিতাম রে দইয়াও রয়েছে।
ছি রে ছি রে ননি ছি।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি দিলাই দিই। তুমি আমার খালি একটা বেড কভার, ও আমার তো বেড কভার অনেক। কি হইছে?
গরম লাগেনি? গরম যা, গরম যা। এ বাবা ডো, গরম যা,
ও যাও করে দাও। আজ লেট্রিনও করছি না।
গরম যা, গরম যা, গরম যা, জ্বলি দিবি। হ্যাঁ জ্বলবো, গরম যা।
এটা তার গা লাগে না।
দাও একটা দশ মিনিট দাও, লগে যাও, লগে যাও। বৃষ্টি বুদ্ধি দেখলে নি, ঘরের সামনে থেকে পা মুছারটা আনছি, আনিয়াটা দিয়া হয়েছে।
হ্যাঁ,
ঘরের সামনে থেকে পা মুছারটা আনছে কি আর আনিয়া একটা কিছু দিয়াটার উপরে হয়েছে।
আমি যে নিয়ে দাঁড়াই।
গরম নি, গমতে আইসো কেন? যাও ঘরে যাও। দেখি এটা ভিজাইস না, সর দেখি আরে যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। নাচে নাচে এতে বলো। কি গরম, কি রৌদ্র, বাপরে বাপ, নিচে পা রাখা যান না, এরকম গরম। এখনই বেঙ্গালুরু অতটুক গরম, আর চার দিন পরে তো আর।